Hello everyone, welcome back to my channel Kunjo Vidyalaya. আজকে আমরা শিখব কিছু সহজ এবং দারুণ EnglishIdioms, যেটাকে বলে বাগধারা। এই বাগধারা সেকশনটায় আমরা একটা very important part of our body ওয়ার্ডটি নিয়েছি, সেটা হলো আই বা চোখ। এই চোখ শব্দের ব্যবহার করা হয়েছে এরকম কিছু ইডিয়মস আমরা এখানে আজকে দেখব। এই এক্সপ্রেশনগুলো আপনি যদি শিখে থাকেন তাহলে ভবিষ্যতে আপনার বলা এবং লেখা ইংরেজি ভাষায় এইগুলো আরো বেশি প্রাণবন্ত হবে এবং অলঙ্কারিত হবে। চলুন শুরু করি। প্রথমটা হলো turn a blind eye. Turn a blind eye তার মানে ইচ্ছাকৃতভাবে উপেক্ষা করা। যেমন কোনো ইয়েতে, কোনো এক্সামিনেশন হলে যদি মাস্টারমশাই কোনো স্টুডেন্ট পরীক্ষার সময় ফিস ফিস করে কথা বলছেন এবং মাস্টারমশাই সেটা ইচ্ছাকৃতভাবে উপেক্ষা করছেন, না দেখে দেখছেন, দেখেও দেখছেন না, তাহলে সেক্ষেত্রে আমরা এই বাক্য রচনাটায় আমরা বলতে পারি যে the teacher turned a blind eye to students whispering during the examination. The teacher turned a blind eye to students whispering during the examination. মানে ইচ্ছাকৃতভাবে উপেক্ষা করা। দ্বিতীয়, keep an eye on মানে নজর রাখা। এখানে ধরুন আপনি কোথাও ঘুরতে গেছেন এবং আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন তাদের কাছে আপনার ব্যাগটা রেখে কিছু সময়ের জন্য কোথাও যাবেন, তো সেক্ষেত্রে আপনারা এই বাক্য রচনাটা করতে পারেন, এই বাক্যটি বলতে পারেন যে can you keep an eye on my bag? কাউকে বলে গেলেন যে can you keep an eye on my bag, তার মানে আমার ব্যাগটার দিকে একটু নজর রাখবেন। এবারে তৃতীয়, See eye to eye. See eye to eye মানে একমত হওয়া। এখানে একটা বাক্য রচনায় আমি বলতে পারি যে my parents and I never see eye to eye on my career choices. মানে আমার বাবা মার সাথে আমার ক্যারিয়ার নিয়ে আমি কখনোই একমত হই না। ফোর, The apple of one's eye. The apple of one's eye. এটা আপনার কোনো প্রিয়জন বা কোনো প্রিয় ব্যক্তি, অতি প্রিয় ব্যক্তি, তার ক্ষেত্রে এই বাক্য রচনাটা, এটার মানে হলো একজন অতি প্রিয় ব্যক্তি, সেটা আপনার ভাই, বোন, মা, বাবা, আত্মীয় স্বজন, যে কেউ, বন্ধু বান্ধব হতে পারে। তো এখানে আমি আমার ক্ষেত্রে আমি একটা যেটা বাক্য রচনা করেছি সেটা হলো my little brother is the apple of my eye. My little brother is the apple of my eye. 5 number, have an eye for. Have an eye for মানে হলো দক্ষ হওয়া। যেমন একটা বাক্য রচনা আমি বলতে পারি যে she has an eye for fashion, মানে তার ফ্যাশনের ব্যাপারে খুব সে দক্ষ। 6 নম্বর, in the blink of an eye, মানে অতি দ্রুত বা নিমেষে। তো এখানে একটা বাক্য রচনা আমি বলতে পারি the thief disappeared in the blink of an eye, মানে চোরটি এক নিমেষে উধাও হয়ে। The thief disappeared in the blink of an eye, মানে চোখের পাতা ফেলার আগেই বেরিয়ে গেছে। 7 হলো catch someone's eye. Catch someone's eye মানে কি কারোর চোখ নিয়ে আপনি ক্রিকেট খেলছেন না, এর মানে হলো কড়া নজর রাখা। যেমন মাস্টারমশাইরা করেন, দিদিমণিরা করেন, ছাত্রদের উপর কড়া নজর রাখেন, বাবা মাও করেন, কড়া নজর রাখেন, বিশেষ করে বাবা মা। তো এখানে আমি বাক্য রচনায় একটা অন্যদিকে বাক্য রচনায় বলতে পারি the red dress caught my eye in the store. The red dress caught my eye in the store, মানে ওই লাল জামাটি বা ড্রেসটি আমার নজর কেড়েছিল ওই দোকানে। ওই দোকানের একটা লাল জামা আমার খুব নজর কেড়েছিল। The red shirt caught my eye in the store, এটা আমরা বলতে পারি। 8 নম্বর হলো eye in the blank, eye in the back of one's head. Eye in the back of one's head. এর মানে হলো যে একটা সর্বাঙ্গ, মানে সর্বাঙ্গ এর ক্ষেত্রে এটা আমরা ইন্ডিয়ানরা বেশি বুঝি, বা অন্য দেশেও অবভিয়াসলি মায়েরা বোঝেন। তো মায়েদের যেমন পেছনেও একটা চোখ থাকে, মানে পুরোটাই মায়েরা দেখতে পারে বাচ্চারা কি করছে। তো এখানে আমরা বলতে পারি যে moms seem to have eye in the back of their heads. Yeah? Moms seem to have eyes in the back of their head. মানে মায়েদের যেন পেছনেও, মায়েরা যেন পেছনেও দেখতে পারে। না, 9 নম্বর, pull the wood over someone's eye. Pull the wood over someone's eye মানে কি, কারোর চোখের উপর আট রেখে দেওয়া না, এর মানে খুব ভয়ানক, সেটা হলো প্রতারণা করা। তো এখানে আমরা সেন্টেন্স একটা তৈরি করতে পারি, যেমন pull the wood over someone's eye মানে কাউকে ঠকানো। সেখানে আমরা বলতে পারি don't let him pull the wood over your eyes with fake promises, মানে তার মিথ্যে প্রতিশ্রুতিতে বিশ্বাস করুন। 10 নম্বর হলো more than meets the eye. More than meets the eye মানে হলো গভীর অর্থ থাকা। গভীর অর্থ থাকার মানে কি, যে যেমন মানে কোনো জিনিসের একটা খুব গভীর মিনিং আছে। যেমন একটা বাক্য রচনায় আমরা বলতে পারি this old painting has more than meets the eye, মানে এই পুরোনো ছবিটি গল্প আরো গভীর। তাহলে আজকের মতন আমরা শিখলাম EnglishIdioms যার মধ্যে আই শব্দটির ব্যবহার আছে। 10টি EnglishIdioms শিখলাম। এর মধ্যে আপনারা কোনটা ব্যবহার আগে করেছেন এবং কোনটা আপনি ব্যবহার করতে চান, এবং আপনাদেরও যদি কোনো ইডিয়মস যেগুলো আই দিয়ে জানা থাকে সেগুলো এখানে কমেন্ট করুন, আমি নিশ্চয়ই খুবই উপকৃত হব আপনাদের এই দেখে।
তো আপনারা প্লিজ এটাকে লাইক করুন, শেয়ার করুন আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে, যাতে বাংলায় বিশ্লেষণ করে ইংরেজি ভাষা খুব সহজেই শিখতে পারেন তারা। তো তাদের সাহায্য করুন এবং বাঙালি হিসাবে এগিয়ে যান, এই ইংরেজি ভাষা শিখে বিশ্বের আঙিনায় নিজেকে প্রতিষ্ঠিত করুন এবং আপনারাই পারবেন, আপনারা সবাই প্রত্যেকটি বাঙালি একটা সুন্দর ভবিষ্যৎ গড়ে তুলতে পারবেন নিজেদের। আমার শুভকামনা রইল প্রত্যেকটি বাঙালির সাথে। আর এই ভিডিওগুলো যেগুলো আমি আমার চ্যানেলটিকে আপনারা শেয়ার করুন যত পারেন, যে প্রান্তে যে বাঙালি ইংরেজি শিখতে ইচ্ছুক প্লিজ তাদের শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন এখনো পর্যন্ত যদি সাবস্ক্রাইব না করে থাকেন, এবং বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে যখনই আমি ভিডিওস আপলোড করব, মানে পাবলিশ করব, তখনই আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন এবং সময় মতন আপনি ভিডিওটি দেখে উপকৃত হতে পারবেন। তো আশা করি এই সব Idioms গুলো আপনার পছন্দ হয়েছে, এগুলো আপনারা প্রয়োগ করুন এবং নেক্সট টাইম আরো মজার কিছু Idioms আমরা নিয়ে আসবো এবং নেক্সট টাইম আরো ভোকাবুলারি সেকশনে কিভাবে আপনি ব্যবহার করবেন ওয়ার্ডস, কিভাবে আপনি শুধুমাত্র ওয়ার্ডস নয় আরো phrases, modal verbs, phrasal verbs, proverbs যেগুলো ব্যবহার করে আপনি আরো বেশি ভাষাটাকে অলঙ্কারিত করতে পারবেন, যাতে আপনার ভবিষ্যৎ আরো ভালো হয়। তো till then, keep learning and stay curious and spread these channels everywhere to all Bengalis to become a successful speaker in English language. Till then, bye bye.